হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে প্রত্যেকদিনকার যে বাজারটা সোনালি আঁশ পাটের আপ ডাউন বাজারটা আমি জানিয়ে থাকি, আজকেও জানিয়ে দিচ্ছি। বর্তমান বাংলাদেশের সোনালি আঁশ পাটের আবার সুখবর দেখা দিয়েছে বাংলাদেশের সোনালি আঁশ পাটের, কারণ বাংলাদেশে কয়েকটা জেলার পাটের আবারও সুখবর দিয়েছে, পাটের দাম আবারও বৃদ্ধি হয়েছে। পাট জাতীয় বুনছে চাষিরা, তবু কিন্তু পাটের দাম আবারও বৃদ্ধি হয়েছে। বাংলাদেশের কলকারখানার ভাইরা কি বলেছে সে সম্পর্কে আমি কথা বলবো এবং বাংলাদেশের কয়েকটা জেলার কথা বলে থাকি। আমি কয়েকটা জেলার তথ্য আপনাদের মাঝে পৌঁছিয়ে দেব, কারণ আমরা প্রত্যেক দিনই যে আপনাদের আপ ডাউন বাজারটা আমরা সেটা জানিয়ে থাকি। আজকে যে কোথায় কত টাকা বেচা কেনা হচ্ছে সে সম্পর্কে জানাবো। আবারও পাটের দাম বৃদ্ধি হয়েছে, এটা আশা করা যায় যে আমরা এখন থেকে পাটের দাম অবশ্যই 2024 সালের দিকে শেষ দিকে হয়তো বাড়তে এবং 2025 সালে হলে একটু হলেও বাড়বে, এটা আশা করা যায় বাংলাদেশের সোনালি আঁশ পাটের। বর্তমান পাটের বাজারে ফরিদপুরে পাট ভালো মানের পাটটা বেচাকেনা হচ্ছে। সেখানকার ভালো মানের পাট ফরিদপুরের 3200 থেকে শুরু করে এবং কি 3800 টাকা পর্যন্ত ভালো মানের পাটটা বেচাকেনা হচ্ছে এবং ভালো মানের পাটের চাহিদা বেশি মেলে একথা জানিয়েছে মেল মালিক ভাই। বাংলাদেশের ফরিদপুরের পাট ভালো মানের পাটটা 4000 টাকা পর্যন্ত তারা মেলে মালিক ভাইরা রেট দিয়ে থাকছে, একথা জানিয়েছে মেল মালিক ভাই। কিন্তু সর্বশ্রেষ্ঠ ভালো মানের পাট পাওয়া যায় ফরিদপুরে, সেখানকার পাটের চাহিদা অনেক বেশি, একথা জানিয়েছে মেল মালিক ভাই। আরও বলেছে যে বাংলাদেশের মিল কলকারখানাগুলো আছে, যেগুলো ঝুট মিলগুলো, সেগুলো ঢাকা এবং খুলনা এবং কি অনেক জায়গায় যেগুলো তৈরি হয়েছে ঝুট মিল সেই সবগুলো, এবং কি বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে নাসির সাহেব যে ঝুট মিলটা তৈরি করেছে সেই ঝুট মিলটা চালু হওয়ার জন্য 10,000 লেবারের প্রয়োজন হয়েছে এবং কি সেখানকার বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের দাম একটু হলেও বাড়বে, এটা আশা আকাঙ্ক্ষা করা যায়, এ কথা জানিয়েছে বাংলাদেশের কুষ্টিয়া নাসির সরকারের মেল মালিক ভাইয়ের চেয়ারম্যান। এবং তারা বলেছে আমরা যদিও উদ্বোধন করেছি এবং যদিও বদ্ধ অবস্থায় থাকে তাহলে আমরা আবার চালু করার আবার ব্যবস্থাপনা করব, এ কথা জানিয়েছে বাংলাদেশের নাসির সাহেবের চেয়ারম্যান। নাসির সাহেবের চেয়ারম্যান। বর্তমান অবস্থা কুষ্টিয়া জেলা পাটের বাজার 200 টাকা বৃদ্ধি হয়েছে। যে পাটটা বেচা কেনা হয়েছিল 2000 টাকা 2050, সেটা 2000 টাকা 2000, সেটা 2200 টাকা এবং কি 2250 টাকা এবং 2250 টাকা বেচা কেনা হয়ে থাকছে। একথা জানাচ্ছে সাধারণ চাষির না, বড় বড় বিজনেসম্যান ভাইরা এবং ছোটোখাটো ব্যবসায়িক ভাইরা, যে হঠাৎ করে যে আবারও পাটের দাম 200 টাকা লাফিয়ে উঠবে, এটা আকাঙ্ক্ষা করা যাচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার। বর্তমান পাট বেচাকেনা হচ্ছে এখনকার বাজারে 2200 এবং কি 2250 টাকা। এগুলো ভালো মানের পাট বেচাকেনা হচ্ছে, যেটা মিডিল পাট এবং মাঠার পাটের দামও একটু হলেও ভালো দিক প্রদর্শন করছে।
আজকে বাংলাদেশের বর্তমান কুষ্টিয়া জেলা পাটের অবস্থা একটু হলো ভালো, এটা জানতে পেরেছি। এবং পাটের দাম হঠাৎ করে আবারও 200 টাকা বৃদ্ধি হলো। পাটের দাম যদিও বাড়ার আকাঙ্ক্ষা থাকতো না, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি অবশ্যই 2024 সালের শেষ দিকে অবশ্যই আমরা জানতে পারবো যে পাটের দাম হয়তো একটু হলো বৃদ্ধি বাড়বে। কুষ্টিয়া জেলা পাটের সর্বনিম্ন যেখানে পাট পাওয়া যায় সর্বনিম্ন পাট কুষ্টিয়া জেলায়, সেখানকার পাটের দাম একটু হলেও ভালো দিক প্রদর্শন করছে, কারণ সাধারণ চাষিভাইরা বোনাবুনি বন্ধ করে দিয়েছে এবং যদিও 5 বিঘি বনতো সেখানে 1 বিঘি বনছে, এ হারে করে পাট বোনা চলছে। বর্তমান কুষ্টিয়া জেলার পাটের সংখ্যা অনেক কম বললেই চলে। সেখানে শসার আবাদ হচ্ছে এবং কি ধনচির আবাদ হচ্ছে, এগুলো বেশি দেখা দিচ্ছে। পাটের আবাদ খুবই কম দেখা দিচ্ছে কুষ্টিয়া জেলা। বর্তমান কুষ্টিয়া জেলার পাটের দাম আবারও যদিও বাড়ে 2000 টাকা, যেগুলো খুচরা বেচা কেনা হচ্ছে সে পাটটা 2200 খুচরা বেচা কেনা হচ্ছে এবং গাড়ির সংখ্যা হয়তো একটু বেশি দিচ্ছে। বর্তমান বাংলাদেশের পাটের অবস্থা আবারও ভালোর দিক যাবে।